প্রথমত এখানে আমার আপত্তি আছে, তিনি সাংবাদিক নন। হ্যাঁ, তিনি সাংবাদিক নন, তিনি হচ্ছেন ষড়যন্ত্রকারী। এদের ষড়যন্ত্রের কারণে কিন্তু আজকে চান মিয়া সোহাগদের মতো মানুষদের মৃত্যুর ঘটনা ঘটছে। ময়নাদের লাশ পাওয়া যাচ্ছে মসজিদের দোতলায়, আসিয়াদের হত্যাকাণ্ডের পরে বিচার হচ্ছে না, আপনার তনু হত্যাকাণ্ডের বিচার আমরা গত সাত আট বছরে পাইনি, নুসরাত হত্যাকাণ্ডের বিচার আমরা গত ছয় বছরে পাইনি। আপনি শুনলে অবাক হবেন, হয়তো আপনি দেখেননি বা স্কিপ করে গেছেন কিনা বা অথবা জানেন কিনা, সিরাজউদ্দৌলা নুসরাত হত্যাকাণ্ডের সাথে যিনি জড়িত সরাসরি, ওই মাদ্রাসার প্রিন্সিপাল যিনি, অধ্যক্ষ যিনি, তিনি সহ সতেরো জনের মৃত্যুদণ্ডের রায় হয়েছে দুই হাজার উনিশ সালের ষোলোই উনিশ সালের চার অক্টোবর। সেই রায় হওয়ার পরে, এই ষোলো জনের বিরুদ্ধে যে রায় হলো মৃত্যুদণ্ডের রায়, সেই রায়ের পরে একটা কন্টেন্ট বানিয়েছেন এই ষড়যন্ত্র বানিয়েছিলেন এই ষড়যন্ত্রকারী, যার নাম আপনি বলেছেন। আমি এদের নাম নিতে চাই না, এদেরকে নাম নিতে গেলে আমার খুব ঘৃণাবোধ হয়। এই লোক একটা কন্টেন্ট বানিয়েছেন কাকে নিয়ে? তৎকালীন পুলিশ ব্যুরোর যিনি প্রধান তার বিরুদ্ধে। ওই কন্টেন্টের পরে শেখ হাসিনা এবং ফ্যাসিজমের যে কাঠামোগত রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রীয় সরকার, সেই রাষ্ট্রীয় তন্ত্র ওই রায়টাই আর বাস্তবায়ন করেনি। ষোলো জনের রায় হয়েছে, সেটা তো বাস্তবায়ন করতে হবে, বিচার বাস্তবায়ন করতে, সেই বিচার বাস্তবায়ন তো দূরের কথা, চুপ করে গেছে। আজকে ছয় বছর হয়েছে, দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, ছয় বছর হয়েছে, অথচ এই নুসরাত হত্যাকাণ্ডের বিচার আমরা পাইনি এই ষড়যন্ত্রকারীর কারণে। তখন তিনি সিরাজউদ্দৌলাদের কাছ থেকে টাকা খেয়েছেন, তখন তিনি, এবং এটা গণমাধ্যমে এসছে যে তিনি বায়াসড হয়েছেন, অর্থনৈতিক কারণে হোক আর যে কোনো কারণে হোক। এই বায়াসড লোক এখন এসে ডিজিএফআই কাঁধের উপরে দোষ চাপাচ্ছেন। ডিজিএফআই কি আপনার আমার ক্ষতি চায়? বাংলাদেশের ক্ষতি চায় ডিজিএফআই? ডিজিএফআই বাংলাদেশে যদি কোনো গোয়েন্দা সংস্থা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে, দেশকে ভালোবেসে কোনো উদ্যোগ নিয়ে থাকে, সেটা ডিজিএফআই। এখন প্রশ্ন আসতে পারে, আপনাকে তো ডিজিএফআই উঠে নিয়ে গেছে দুই হাজার আঠারো সালে, আপনার উপরে চড়া হয়েছে, এটা তাদের দায়িত্ব, সরকার করিয়েছে। এখন ইউনূস যদি না চায়, ডিজিএফআই এর কি কোনো ক্ষমতা আছে কোনো পদক্ষেপ নেওয়ার? সেনাপ্রধান যদি না চায়, সেক্ষেত্রে কোনো ক্ষমতা আছে ডিজিএফআই এর কোনো কাজ করার? তাহলে হয়তো সেনাপ্রধান চেয়েছেন, নয়তো ইউনূস চেয়েছেন, কিন্তু সেটা সম্পূর্ণ ডিজিএফআই এর উপরে চাপিয়ে দিচ্ছেন কেন ইলিয়াস সাহেব? কারণ ইলিয়াস সাহেবের এটা নিয়েও একটা ধান্দা আছে। তো ধান্দাবাজির আপনি দেখেন, একটা মানুষ আম বিক্রি করে, মধু বিক্রি করে, এটা করে সেটা করে, তিনি একটা রাজনীতি করেন, তাকে নিয়ে কি ধরনের নোংরা মুখ তিনি করেছেন। আমরা তো এখান থেকে উদাহরণ নিতে পারি যে একটা মানুষ রাজনীতি করেন, আম বিক্রি করেন, মধু বিক্রি করেন, নিজের মতো করে নিজে একটা চেষ্টা করেন, সেই লোকটাকে তিনি প্রশ্নবিদ্ধ করেছেন। কেন? কারণ তাদের কথা শুনে নাই, তাদের গুরুর কথা শুনে নাই, বগুড়ার সওয়ালের কথা শুনে নাই। তো বগুড়ার সওয়ালের কথা যদি না শুনি, আমি মমিন মেহেদী, কালকে হয়তো আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হবে, কালকে বলবে মমিন মেহেদী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এখন দায় দিচ্ছে ডিজিএফআইকে, কালকে দায় দিবে মমিন মেহেদিকে, পরশু দায় দিবে হাসান হাফিজকে, বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক এটার সাথে জড়িত। তিনি বলে দিলেই তো সব খালাস, কারণ তিনি বললেই তো হাজার হাজার লোক দেখে, লক্ষ লক্ষ লোক দেখে, কারণ তার তো প্রায় বিশ লক্ষ ফলোয়ার রয়েছে, অন্ধ ফলোয়ার, যারা ইলিয়াসের গোপন তত্ত্বগুলোই জানে না। একজন মাতাল, একজন লম্পট, একজন বাটপার, একজন রয়্যাল এজেন্ট, তার তথ্য জানেই না, না জেনেই তার অন্ধভক্ত হয়েছে। তো এই সেই অন্ধভক্তদের কারণে তিনি ভাবেন যে আমি যা বলবো তাই সত্য, তাই বাংলাদেশের মানুষ মানবে। কিন্তু আপনি একটু গভীরে যান, ডিজিএফআই কি করে, ডিজিএফআই এর দায়িত্ব কি, এই ফোর্সেস ইন্টেলিজেন্সের কি দায়িত্ব? দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বকে সমুন্নত রাখা। আমাকে নিয়ে যেন কালকে ভারত প্রশ্নবিদ্ধ করতে না পারে, আমার বিরুদ্ধে যেন কালকে ভারত একটা এক গিগাবাইটের আপনার হচ্ছে কি বলে এটাকে, ক্ষেপণাস্ত্র, পারমাণবিক অস্ত্র আমার ঢাকা শহরে মারতে না পারে, এই জন্য তাকে সবসময় সোচ্চার থাকতে হয়, তার দায়িত্ব এটা। সেই ডিজিএফআইকে প্রশ্নবিদ্ধ করে সেই ডিজিএফআইকে আরেকবার ধাক্কা মেরে ফেলে দিতে যাচ্ছে খালের মধ্যে। এর আগে যেভাবে শেখ হাসিনা ডিজিএফআইয়ের মহাপরিচালক সহ সবাইকে এক ধাক্কা দিয়ে এক ঝটকায় তিনি ফেলে দিয়েছেন, তারা ফেলে দিয়েছেন। এবারে ডিজিএফআইকেও তাদের পছন্দ হচ্ছে না, কারণ এবার ডিজিএফআইয়ের যিনি প্রধান তাদের লোক না, তাদের মন মতো চলছে না, টাকা পয়সা চাইলে পাচ্ছে না, যে কারণে এখন ডিজিএফআইকে তিনি প্রশ্নবিদ্ধ করেছেন। কিন্তু আক্ষরিক অর্থে বিষয়টা এমন না, বিষয়টা সরকারের সংশ্লিষ্ট দপ্তরের। আপনি পুলিশ, ডিএমপির কমিশনার এখানে দায়ী, হান্ড্রেড পার্সেন্ট দায়ী, শতভাগ দায়ী। আমি যদি প্রধান নির্বাচন প্রধান উপদেষ্টা, তারপর হচ্ছে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে কাউকে দায় দিতে চাই, সেই দায়টা হচ্ছে আই আইজির, তারপরের দায়টাই হচ্ছে ডিএমপি কমিশনার। সেদিকে দায় নেওয়া দিয়ে ডিজিএফআই এর মাধ্যমে এটা ঘুরিয়ে পেঁচিয়ে আমি তো প্রশ্ন তুলতে পারি আজকে যে ইলিয়াসরা এই ঘটনা ঘটিয়েছে, তৃতীয় চতুর্থ সারির বিএনপি নেতাদেরকে দিয়ে ঘটনা ঘটিয়েছে, আমি তো বলতেই পারি। তিনি যেভাবে বলেছেন, তার কাছে কোনো ডকুমেন্টস আছে, কোনো পেপারস আছে? কোনো পেপারস তো তার কাছে নেই, তাদের কাছে কোনো পেপারস নাই। আমিও তো বলতে পারি যে এই ষড়যন্ত্রটা তারা করিয়েছে, এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এবং ভিডিওটা যে করেছে সেও তাদের লোক, আমি বলতে পারি। কারণ এত নিখুঁতভাবে একজন দক্ষ ক্যামেরাম্যান না হলে এত নিখুঁত ভিডিও করা সম্ভব না। এটা কিন্তু সিসি ক্যামেরার ফুটেজ না, এটা মোবাইলের ফুটেজ। হ্যাঁ, এই বিষয়গুলো আমাদেরকে মাথায় নিয়ে ইলিয়াসদের ব্যাপারে, পিনাকিদের ব্যাপারে এবং অন্য যত ষড়যন্ত্রকারী আছে তাদের ব্যাপারে এখনই সচেতন হতে হবে। বাংলাদেশকে ভালোবেসেছে বিএনপি, বাংলাদেশে বাংলাদেশকে ভালোবেসেছে আওয়ামী লীগ, বাংলাদেশকে ভালোবেসেছে নতুন ধারা, বাংলাদেশকে ভালোবেসেছে জামাত ইসলাম, বাংলাদেশকে ভালোবেসেছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন। বাংলাদেশকে পিনাকিরা ভালোবাসেনি, ভালোবাসলে বিদেশে গিয়ে বসে বসে বাংলাদেশের মানুষের পিছনে বাস দিত না, আর বাঁশের আইক্কা গুনতো না, ইলিয়াসরা বাঁশ দিত না আর আইক্কা গুনতো না। আজকে ওখানে বসে বসে বাঁশ দেয় আর আইক্কা যায় আমাদের, ক্ষতি হয় আমাদের। তিনি তো একটা কন্টেন্ট দিয়েই খালাস, কিন্তু দেশে যে অস্থিতিশীল পরিবেশ হয় সেটা নিয়ে তো তার কোনো খবর নাই। তাকে ডাকলে আমি পাবো? তাকে ডাকলে তো আমি পাবো না। তাকে আমার বিপদে ডাকলো, আমার যখন অফিস যখন লুট হয়েছে আমি তাকে ডাকে ডেকে পেয়েছি? তিনি কি আমার অফিসে লুট বন্ধ করতে পেরেছেন? তিনি কি সোহাগকে বাঁচাতে আসতে পেরেছেন? কালকে যখন আমার উপরে মব হবে সেটাকে তিনি বন্ধ করতে আসতে পারবেন? ওখানে বসে শুধু ষড়যন্ত্র করতে পারবেন আর আমাদেরকে সহিংস করে তুলতে পারবেন।